তাহেরা মাহমুদের কথা শিরিন মনে মনে কিছু একটা ভাবে, হেনাকে ইশারায় কিছু একটা বোঝায়।
ফুপি, তুমি যাও, আমরা তন্দ্রাকে নিয়ে আসছি।
তাহেরা মাহমুদ হেসে চলে যেতে নিলে হেনা ওনাকে আটকায়।
ফুপি, যাওয়ার সময় শুভ, সাইফ আর মোহিতকে পাঠিয়ে দিও।
আচ্ছা।
তাহেরা মাহমুদ যাওয়ার মিনিট পাঁচেক পর ওরা তিনজন তন্দ্রার ঘরে আসে। এরপর সবাই একসাথে ঘর থেকে বের হয়। শুভ, সাইফ আর মোহিত সামনে দাঁড়িয়ে। ওদের জন্য তন্দ্রাকে দেখাই যাচ্ছে না। মেহমানরা সবাই তন্দ্রাকে দেখার জন্য ড্রয়িং রুমে অপেক্ষা করছে। স্বাক্ষর তো অধীর আগ্রহে তাকিয়ে আছে ওদের দিকে। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে আসে। হচ্ছেটা কি? কাল রাত থেকে সে তন্দ্রার দেখা পাচ্ছে না। আর এই ছেলে মেয়েগুলো তো হাড় বজ্জাত। কতবার চেষ্টা করলো তন্দ্রাকে একটিবার দেখার, বারবারই তার চেষ্টা বিফলে। স্বাক্ষরের বিরক্তি মাখা মুখটা দেখে এখানে উপস্থিত মিটিমিটি হাসছে। তার কাছে এসে তন্দ্রার সামনে থেকে ওরা সবগুলো সরে দাঁড়ায়। তন্দ্রাকে দেখা মাত্রই স্বাক্ষর এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। চোখের পলক ফেলতেও যেন ভুলে গিয়েছে সে। আজ তন্দ্রাকে তার কল্পনা তন্দ্রাবতীর মতোই লাগছে। এতদিন যেমনটা সে কল্পনা করে এসেছে। স্বাক্ষর খেয়াল করে তন্দ্রা নাক ফুটে করিয়েছে এবং তার দেওয়া নোজপিনটাই সে পরে আছে। দেখতে খুব মায়াবী লাগছে। লাইটের আলোতে ক্ষণে ক্ষণে জ্বলজ্বল করে উঠছে। স্বাক্ষর আর তন্দ্রাকে একসাথে বসানো হয়। মেহমানরা সবাই বেশ প্রশংসা করে ওদের দুজনকে একসাথে দেখে। দুজনকে নাকি পাশাপাশি খুব সুন্দর মানিয়েছে। মেহমানদের খেতে দেওয়া হয়েছে। এদিকে শুভ, শিরিন, হেনা, হাসনা, সাইফ, মোহিত, ইলোরা একত্রে মিলে স্বাক্ষর তন্দ্রার সাথে গ্রুপ সেলফি তুলছে। এখন গোধূলি বিকেল। মেহমানরা সবাই এতক্ষণে চলে গেছে। মোহিত আর ইলোরার বাড়ির সবাইও চলে গিয়েছে। ছাদে তন্দ্রার লাগানো কাঠগোলাপ গাছটায় আজ অনেক ফুল ফুটেছে। একসাথে এতগুলো ফুল দেখে তন্দ্রা ভীষণ খুশি হয়ে যায়। শুভ তার ক্যামেরা দিয়ে স্বাক্ষর আর তন্দ্রাকে বিভিন্ন অঙ্গভঙ্গিতে ছবি তোলে। ইলোরা আর মোহিত আজ রাতে তন্দ্রাদের বাড়িতে থেকে গেছে। দুপুর থেকে পরে থাকা ল্যাভেন্ডার কালার পাঞ্জাবিটা অনেক আগেই চেঞ্জ করে ফেলেছে স্বাক্ষর। বিকেলে ছবি তোলা শেষ হওয়ার পরপরই তন্দ্রা তার ঘরে এসে ফ্রেশ হয়ে নেয়। এত সময় লেহেঙ্গা পরে খুব অস্বস্তি হচ্ছিল তার। ফ্রেশ হয়ে লাল রঙের লং জামা পরে নেয়। গলায় চিকন চেইন আর দুহাতে দুটো চিকন চুড়ি পরে আছে। নোজপিন পরার পর থেকে তন্দ্রাকে দেখতে বউ বউ লাগছে। একটু পর সে নিজেকে আয়নায় দেখছে। আনমনেই লজ্জা পাচ্ছে। স্বাক্ষরের ঘরটা ছোট্ট ছোট্ট ক্যান্ডেল লাইট দিয়ে সাজিয়েছে আকাশ, শুভ, সাইফ আর মোহিত মিলে। ক্যান্ডেল দিয়ে সাজানোর কথাটা স্বাক্ষরই আকাশকে বলেছিল।
বেস্ট ফ্রেন্ডকে যা বলা যায় তা তো ছোটদের বলতে পারবে না। আকাশ পরে বাকিদের জানিয়ে দেয় ক্যান্ডেল দিয়ে সাজাতে। রাত 11:30টার দিকে তন্দ্রাকে স্বাক্ষরের ঘরে নিয়ে আসা হয়। তন্দ্রাকে বিছানায় বসিয়ে রেখে ওরা সবাই ঘরের বাইরে চলে যায়। এসি চলার মাঝেও তন্দ্রার হাত একটু একটু ঘামছে, নাকের ডগাও বিন্দু বিন্দু ঘাম জমে আছে। ভেতরে ভেতরে খুবই নার্ভাস হচ্ছে সে। ঘরের বাইরে ইলোরা, হেনা, হাসনা, শিরিন দরজা আটকে দাঁড়িয়ে আছে। 10,000 টাকা না দিলে আজ স্বাক্ষরকে কিছুতেই ঘরে ঢুকতে দেবে না তারা। স্বাক্ষরের পাশে দাঁড়িয়ে আছে আকাশ, শুভ, সাইফ আর মোহিত। স্বাক্ষর কোনো রকমে ওদের পাওনা টাকা দিয়ে দেয়, আর ওরাও টাকা পেয়ে দরজার সামনে থেকে সরে দাঁড়ায়। তন্দ্রা বিছানায় বসে জানালার দিকে তাকিয়েছিল। আজ আকাশটা চাঁদের আলোয় পরিপূর্ণ। চাঁদের আলো জানালার ভেদ করে ঘরের ভেতরে এসছে। তার উপর পুরো ঘর জুড়ে ছোট্ট ছোট্ট ক্যান্ডেল লাইট চালিয়ে রাখা। ক্যান্ডেলে টিপ টিপ লাল আভায় পুরো ঘরটায় যেন অন্যরকম সৌন্দর্য বিরাজ করছে। নীরবতা ভেঙে হঠাৎ ঘরের দরজা আটকানোর শব্দ হয়। তন্দ্রা সেই দিকে তাকিয়ে দেখে স্বাক্ষর দাঁড়িয়ে ধীর পায়ে সে তন্দ্রার দিকে এগিয়ে আসছে। তন্দ্রা কিছুটা নড়ে চড়ে বসে। এক ঝাঁক নার্ভাসনেস তাকে ঘিরে ধরেছে। স্বাক্ষর বিছানার পাশে টেবিলে একটা খাম রাখে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার গলা কাঁপছে কেন তন্দ্রাবতী? তুমি কি ভয় পাচ্ছ আমাকে?
ভয় না, একটু নার্ভাস।
চলো বেলকনিতে গিয়ে বসি।
হুম।
তন্দ্রা বিছানা থেকে নেমে দাঁড়ায়। স্বাক্ষর কাছে এসে তন্দ্রার কোমল হাতটা ধরে। দুজনে ব্যালকনিতে এসে দোলনাটায় বসে। মৃদু বাতাসে ব্যালকনিতে লাগানো কাঠগোলাপ আর বেলি গাছটার থেকে ফুলের সুবাস ভেসে আসছে। দোলনাটা হালকা দোল খাচ্ছে। তন্দ্রার বেশ ভালোই লাগছে এখানে বসে থাকতে। স্বাক্ষর তন্দ্রার মাথার উপর থেকে ওড়নাটা সরিয়ে নেয়। খোপা করে রাখা চুলগুলো আলগোছে খুলে দেয়। শ্যাম্পু করা চুল থেকে মিষ্টি সুবাস পাচ্ছে স্বাক্ষর। এক ঘোর লাগানো অনুভূতি তন্দ্রাকে কাছে টেনে নিয়ে তার চুলে মুখ ডুবায়। কিছুক্ষণ পর মুখ সরিয়ে তন্দ্রাকে পেছন থেকে জড়িয়ে ধরে। কাঁধে থুতনি রেখে কোমর জড়িয়ে রাখে স্বাক্ষর। চারপাশটা যেন নিস্তব্ধ হয়ে আছে। তন্দ্রা একদম চুপ করে আছে। তার সর্বাঙ্গ মৃদু কাঁপছে। তন্দ্রা একটু সরে আসতে নিলে স্বাক্ষর আবারও তাকে আঁকড়ে ধরে।
দূরে যেতে চাইলে খুব বেশি কাছে টেনে নিব তন্দ্রাবতী, তুমি সহ্য করতে পারবে তো?
তন্দ্রা যেন মুহূর্তেই বা খাড়া হয়ে যায়। মুখ দিয়ে তার কোনো কথাই বের হচ্ছে না। স্বাক্ষরের হাতটা সরিয়ে ঘরে চলে আসে। স্বাক্ষরের দিকে তাকাতেই তার খুব লজ্জা লাগছে। এতক্ষণ তার ভেতর শুধু নার্ভাসনেস কাজ করছিল, এখন তো লজ্জা নামক বস্তুটা তাকে কাবু করতে যাচ্ছে। স্বাক্ষর তার পেছন পেছন ঘরে আসে। তন্দ্রাকে লজ্জা পেতে দেখি সে আবারও জিজ্ঞেস করে।
আমার উত্তর কিন্তু আমি এখনো পাইনি তন্দ্রাবতী।
আমি জানি না।
কিন্তু আমি তো অনেক কিছুই জানি।
তন্দ্রার খুব কাছে এগিয়ে যায় স্বাক্ষর। দুজন দুজনের হৃদস্পন্দন স্পষ্ট শুনতে পারছে। স্বাক্ষর তন্দ্রাকে অনুভব করতে পারছে খুব করে। তন্দ্রা চোখ বন্ধ করে নেয়। স্বাক্ষর তন্দ্রাকে আরো কাছে টেনে নেয়।
তন্দ্রা ওষ্ঠদ্বয়ে উষ্ণ স্পর্শ ছুঁয়ে দেয়। সময়ের সাথে সাথে স্পর্শগুলো গভীর থেকে গভীরতর হতে থাকে। বেশ অনেকটা সময় দুটো ওষ্ঠদ্বয়ের গভীর আলিঙ্গন ঘটে। সকালে তন্দ্রার আগে স্বাক্ষরের ঘুম ভেঙে যায়। তন্দ্রা তাকে আষ্টি পৃষ্ঠে জড়িয়ে আছে, তার উষ্ণ বুকে আরাম করে ঘুমোচ্ছে। স্বাক্ষর পলকহীনভাবে তাকিয়ে দেখছে তার তন্দ্রাবতীকে। মানুষ যতই চঞ্চল, গম্ভীর বা রাগী হোক না কেন, ঘুমন্ত অবস্থায় তাকে সবচেয়ে নিষ্পাপ লাগে। কেমন নীরব হয়ে থাকে তখন। ঘুমন্ত মানুষের মতিগতি বোঝা যায় না। তখন মানুষটাকে দেখে আলাদা মায়া কাজ করে। স্বাক্ষর তন্দ্রার কপালে আলতো চুমু এঁকে দেয়। ঘুমের মাঝেই তন্দ্রা কিছুটা নড়ে চড়ে আবারও আষ্টি পৃষ্ঠে জড়িয়ে নেয় তাকে। সে আলতো হাতে তন্দ্রাকে তার বক্ষস্থল থেকে সরিয়ে বালিশে শুইয়ে দেয়। বেশ অনেকক্ষণ পর স্বাক্ষর লম্বা একটা শাওয়ার নিয়ে ওয়াশরুম থেকে বের হয়। তন্দ্রা এখনো বেঘোরে ঘুমাচ্ছে। টাওয়াল দিয়ে মুখ মুছতে মুছতে তন্দ্রার কাছে যায় সে। আস্তে করে বার কয়েক ডাক দেয় সে তন্দ্রাকে। তন্দ্রা কিছুটা নড়ে চড়ে চোখ পিট পিট করে তাকায়। হঠাৎ করে স্বাক্ষরকে তার ঘরে দেখতে পেয়ে তন্দ্রা ভড়কে যায়। তাড়াহুড়ো করে শোয়া থেকে উঠে বসে।
তুমি এই ঘরে কি করছো? কেউ যদি দেখে?
তন্দ্রাকে বাকি কথা বলতে না দিয়ে স্বাক্ষর তন্দ্রার হাত ধরে।
আশেপাশে ভালো করে চোখ বুলিয়ে দেখো, কোন অ্যাঙ্গেলে মনে হচ্ছে এটা তোমার সেই আদিকালের পুরনো ঘরটা? এটা আমাদের ঘর। বাই এনি চান্স তুমি কি আমাদের বিয়ের কথা ভুলে গেছো?
তন্দ্রা হয়তো ভুলেই গিয়েছিল, মনে হতেই কপাল চাপড়ে কিছু একটা বিড়বিড় করে। স্বাক্ষর তাকে দেখে হাসি আটকে রাখে। এলোমেলো চুলগুলো হাত খোপা করে নেয়। স্বাক্ষর খালি গায়ে আয়নার সামনে গিয়ে দাঁড়ায়। চুল এখনো ভেজা আছে, কপালের সাথে লেপটে আছে। আয়নায় তন্দ্রার প্রতিবিম্ব বোঝার চেষ্টা করছে। এদিকে তন্দ্রা তার দিকেই তাকিয়ে আছে।
এভাবে তাকিয়ে থেকো না তন্দ্রাবতী, আমার খুব প্রেম প্রেম পায়।
ভেংচি কেটে অন্যদিকে ফিরে তাকায় তন্দ্রা আর বিড়বিড় করে বলে,
অসভ্য।
অসভ্য হলেও তোমারই।
শার্ট পরতে পরতে কথাটা বলে স্বাক্ষর। তাকে তৈরি হতে দেখে তন্দ্রা জিজ্ঞেস করে।
তুমি কি কোথাও যাচ্ছ?
হ্যাঁ, হসপিটালে যাব।
তন্দ্রা সেভাবেই বসে থেকে দেখতে থাকে। স্বাক্ষর মুখে হাসি রেখে হসপিটালে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। ব্যাগের ভেতর তার যাবতীয় সব কিছু তুলে রাখে। তন্দ্রার কাছে এসে তার কপালে আলতো করে ছুঁয়ে দেয়, মাথায় হাত বুলিয়ে দেয়।
ফ্রেশ হয়ে নাস্তা করে নিও, আসছি।
হুম।
স্বাক্ষর চলে যায়। তন্দ্রা বিছানায় গুছিয়ে নেয়। আলমারিতে তার সব জামা কাপড় এনে ভাঁজ করে রাখা হয়েছে আগেই। বেগুনি রঙের লং জামা বের করে নেয়। বেশ কিছু সময় পর তন্দ্রা ওয়াশরুম থেকে বের হয়। ড্রেসিং টেবিলের উপর থাকা হেয়ার ড্রায়ার দিয়ে চুলগুলো শুকিয়ে নেয়। চুলগুলোকে হেয়ার ব্যান্ড দিয়ে উঁচু করে বেঁধে নেয়। স্বাক্ষর খুব সকাল সকাল বেরিয়ে গিয়েছে। তার নাকি সকালে একটা অপারেশন করার আছে, খুবই গুরুত্বপূর্ণ। তন্দ্রা ঘড়ির দিকে তাকিয়ে দেখে 9:30 বাজে। বিছানার উপর থেকে ওড়নাটা নিয়ে ঘর থেকে বের হয়। সবাই ডাইনিং টেবিলে বসেছে। কাজিন মহলের সবাই এখানে উপস্থিত। বড়রা আপাতত এখানে নেই। রুবি আর শিরিন মিলে বাকিদের খাবার পরিবেশন করে দিচ্ছে। ওদের সামনে যেতে কিছুটা লজ্জা পাচ্ছে তন্দ্রা। যাবে কি যাবে না এই সমস্তই ভেবে যাচ্ছে।
গুড মর্নিং তান্দারানী।
শুভর কথায় তন্দ্রা জোরপূর্বক হাসার চেষ্টা করে। ডাইনিং টেবিলের কাছে এগিয়ে যায়, নিজের জায়গায় বসে। সবার দৃষ্টি এখন তন্দ্রার দিকে।
গুড মর্নিং ভাইয়া।
রুবি এসে তন্দ্রার পেটে রুটি আর মাংসের তরকারি বেড়ে দেয়। তন্দ্রা চুপচাপ খেতে শুরু করে। ভীষণ খিদে পেয়েছিল তার। বাকিরাও আর কোনো কথা বলে না। বিনা বাক্য ব্যয়ে খাবার খাওয়া শেষ করে সবাই। নাস্তার পর্ব শেষ হতেই মোহিত ইলোরাকে নিয়ে চলে যায়। বড়রা ইলিয়াস মাহমুদের ঘরে আছেন। ড্রয়িং রুমের সোফায় না বসে মেঝেতে বসে আছে সবাই। তন্দ্রার পুরো কাজিন মহল এখন ড্রয়িং রুমে বসে আড্ডায় ব্যস্ত। শুভ আর সাইফ একে অপরের সাথে হেলান দিয়ে বসেছে। তুলি তার হাতে করে দুটো লাড্ডু নিয়ে আসে। এরই মাঝে সবাই ভাগাভাগি হয়ে যায় কে কোন দলে আছে। শুভ, সাইফ, হেনা, হাসনা একসাথে খেলবে। রুবি, শিরিন, রবিন আর তুলি একসাথে খেলবে। তন্দ্রাকে অনেকবার জোরাজুরি করা হয়েছে, কিন্তু তার খেলতে ইচ্ছে করছে না। তন্দ্রা খুব ঘুম পাচ্ছে, কিন্তু এখন ঘুমের কথা বললে কাজিন মহলের সবাই খুব হাসি ঠাট্টা করবে। কালই নাকি ওরা সবাই চলে যাবে। দুদিনের জন্য আসার ব্যাপারটা ঠিক হজম করতে পারছে না তন্দ্রা। কয়েকটা দিন থেকে গেলে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? দুপুরে খাবার খাওয়ার মাঝেই চলে যাওয়ার কথাটা বললেন তন্দ্রার ছোট মামা। তার উপর শুভদের নাকি সামনে এক্সাম আছে। এরা পড়াশোনার পও করে কিনা সন্দেহ আছে। সারাক্ষণ আড্ডা দেওয়া, এদের দেখে কেউই বলবে না এরাই এক্সামে ভালো রেজাল্ট করে। দুপুরে খাবার খেয়ে তন্দ্রা ঘরে এসে ঘুমোচ্ছে। ঠান্ডা আবহাওয়ায় ঘুমটা বেশ ভালোই আসে। সকাল থেকে বেশ ভালোই রোদের প্রখরতা ছিল। হঠাৎ করে আকাশটা মেঘলা করেছে। বাতাসের সাথে এক দু ফোঁটা বৃষ্টিও পড়ছে। তন্দ্রার ফোনটা বারবার বেজে উঠছে। ঘুম ঘুম চোখে বালিশের পাশে হাতড়ে যায় তন্দ্রা। ফোনটাকে রিসিভ করে।
আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম। ফোন স্ক্রিনে তাকিয়ে দেখো একবার।
তন্দ্রা ফোন স্ক্রিনে পূর্ণ দৃষ্টিতে তাকায়। জলজল করে স্বাক্ষরের নামটা ভেসে আসছে। তন্দ্রা আবারও ফোনটা কানে নেয়। স্বাক্ষর গম্ভীর স্বরে বলে,
তোমার কি বিয়ে হয়েছে?
স্বাক্ষরের এমন প্রশ্নে তন্দ্রা কিছুটা ফড়কে যায়। এমন প্রশ্নে সেও যেন বিভ্রান্ত হয়ে গিয়েছে। সে বিড়বিড় করে বলল,
কেন?
এখন কয়টা বাজে?
তন্দ্রা আবারও ফোনের দিকে তাকায়। ফোন স্ক্রিনে 3:30 বাজে। স্বাক্ষর ঠিক কি বোঝাতে চাইছে তা তন্দ্রার বোধগম্য হচ্ছে না। ঘুমের রেশ এখনো পুরোপুরি কাটেনি। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে আসে।
3:30 বাজে।
3:30 বাজে আর তুমি আমাকে একটাবারও কল করলে না? বউ বউ ওয়েদার, সরি রোমান্টিক ওয়েদারে আমার খুব প্রেম প্রেম পাচ্ছে বউ।
স্বাক্ষরের কথায় তন্দ্রা কিছুটা তাজ্জব পড়ে যায়। কিছুক্ষণ চুপ করে থাকে। তাকে চুপ থাকতে দেখে স্বাক্ষর আবারও বলল,
আবার ঘুমিয়ে পড়েছো তুমি? আনরোমান্টিক একটা।
তুমি এটা বলার জন্য কল করেছো? রাতেও ঘুমোতে দাওনি, এখন অন্তত ঘুমোতে দাও।
প্রচন্ড বিরক্তি নিয়ে কথাটা বলে তন্দ্রা ঘুম পুরোপুরি না হলে তার মাইগ্রেনের ব্যথা হয়। তখন মেজাজটাও খুব খিটখিটে হয়ে থাকে।
এই রে বউ খেপেছে। আচ্ছা বউ, এখন রাখি, পরে কথা হবে।
স্বাক্ষর কল কেটে দেয়। তন্দ্রা ফোনটাকে বালিশের পাশে আবারও রেখে দেয়। অন্য পাশে মুখ করে শুয়ে থাকে আবারও।
আল্লাহ বাঁচাও আমাকে, এ আমি কার পাল্লায় পড়লাম?
কথাটা সে মনে মনে ভাবে আর আনমনে হেসে দেয়। কোল বালিশ আঁকড়ে ধরে আবারও ঘুমিয়ে পড়ে। বিকেল হয়ে এসেছে, কিন্তু কালো মেঘে ঢেকে থাকা আকাশ দেখে বোঝার উপায় নেই যে এখন বিকেল। দেখে বোঝা যাচ্ছে সন্ধ্যা হয়ে আসছে। আর মরা ভেঙে তন্দ্রা ঘুম থেকে উঠে বেশ অনেকটা সময় ঘুমিয়েছে। এখন অনেকটাই ফ্রেশ লাগছে। পাশে তাকাতেই দেখতে পায় স্বাক্ষর চোখ বন্ধ করে শুয়ে আছে। সে কখন এলো সেটাই ভাবতে থাকে তন্দ্রা। দেখে বোঝা যাচ্ছে ঘুমোচ্ছে। ওদের দুজনের মাঝে অ্যালভিন বসে আছে। অ্যালভিনকে দেখে তন্দ্রা আজ আর ভয় পায় না। ড্যাব ড্যাব করে তন্দ্রার দিকেই তাকিয়ে আছে। তন্দ্রা কাঁপা কাঁপা হাতে অ্যালভিনের গায়ে হাত বুলিয়ে দেয়।
মিয়াও।
তন্দ্রার স্পর্শ হয়তো অ্যালভিনের ভালো লেগেছে। সে উঠে গিয়ে তন্দ্রার কোলে বসে পড়ে। অ্যালভিনের এমন কাণ্ডে তন্দ্রা কিছুটা ভড়কে যায়। আগে কখনো সে অ্যালভিনকে কোলে নেয়নি। বরাবরই তার খুব ভয় করতো অ্যালভিনকে। এত কিউট বিড়ালকে সে কেন ভয় পায় সেটার কোনো উত্তর তার কাছে নেই। আজ একটু আদর করতে ইচ্ছে করছে তার, কিন্তু মন সায় দিচ্ছে না। যদি খামচি দেয়?
আল্লাহ বাঁচাও আমাকে, এই দুটোর জ্বালায় আমার শান্তি নেই।
কথাটা কি তুমি আমাকেও বললে তন্দ্রাবতী?
তন্দ্রা তাকিয়ে দেখে সাক্ষ্য তার দিকে চোখ ছোট ছোট করে তাকিয়ে আছে, হয়তো উত্তরের অপেক্ষা করছে। তন্দ্রা ভেঙচি কেটে বলে,
কেন কানে কি ইদানিং কম শুনছো?
আমি কানে ঠিকই শুনেছি, এখন তো একটু একটু জ্বালাতেই হচ্ছে তন্দ্রাবতীকে।
এই না না,
আমি তোমার নানা হলাম কবে?
আমি নানা কখন বললাম আজিব?
তন্দ্রাকে কপট রাগ দেখাতে দেখে স্বাক্ষর তাকে টেনে নিজের কাছে নিয়ে আসে। শুয়ে থেকে স্বাক্ষরের দিকে পূর্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে তন্দ্রা। স্বাক্ষর তন্দ্রার কপালের সাথে নিজের কপাল ঠেকায়। তন্দ্রার হৃদস্পন্দন স্পষ্ট অনুভব করতে পারছে সে। নিজের সবটার ভর তন্দ্রার উপর ছেড়ে দেয় স্বাক্ষর।
তোমার ওজনে আমি তো চ্যাপ্টা হয়ে যাও ভাইয়া।
তন্দ্রার কথায় স্বাক্ষর চোখ ছোট ছোট করে তাকায়। তন্দ্রা বুঝতে পারে সে কি বলে ফেলেছে। অ্যালভিন বিছানার একপাশে বসে থেকে বোঝার চেষ্টা করছে। তন্দ্রা তার বলা কথাটা এড়ানোর জন্য বলে,
দেখো অ্যালভিন কিভাবে তাকিয়ে আছে, ওর মনে হয় খিদে পেয়েছে।
স্বাক্ষর তন্দ্রার গালে শব্দ করে একখানা চুমু খেয়ে বলে। অ্যালভিন মনে মনে ভাবছে,
এবার অন্তত অফজা, তোদের রোমান্স দেখে আমার মতো সিঙ্গেলদের বুকটা তো ফেটে যায়।
রাতে বড়রা সবাই ড্রয়িং রুমে একসাথে বসে আছে। স্পোর্টস চ্যানেলে খেলা দেখছেন ইলিয়াস মাহমুদ এবং ইউসুফ মাহমুদ। এখন ঘড়িতে 10:30 বাজতে চলল। কিছুক্ষণ আগেই সবাই একসাথে রাতের খাবার খেয়েছে। আজ দুপুর থেকে আবহাওয়া ভালো না, মাঝে মাঝে হঠাৎ করে ঝড়ো বাতাস বইছে। যে কোনো মুহূর্তেই লোডশেডিং হতে পারে।
পরিবেশটা ঠান্ডা ঠান্ডা। কাজের মহলে সবাই ছাদে মাদুর বিছিয়ে বসে আছে। রুবি আর তার স্বামী রবিন পাশাপাশি বসে আছে। শুভ, সাইফ, হেনা, হাসনা আর শিরিন একসাথে গোল হয়ে বসেছে। তন্দ্রা আর স্বাক্ষর একে অপরের হাত ধরে বসে আছে। চুপচাপ বসে থাকতে খুবই বোরিং ফিল করছে শিরিন।
সবাই এভাবে চুপচাপ বসে আছো কেন? এভাবে বসে থাকতে খুব বোর ফিল হচ্ছে।
মনের কথাটা বলে দে দিলি শিরিন।
হেনার কথায় কোনো উত্তর দেয় না সে। বসা থেকে উঠে দাঁড়ায়।
তোমরা বসো, আমি আসছি।
কথাটা বলেই ছাদ থেকে চলে যায়। সবাই ছাদের দরজার দিকেই তাকিয়ে আছে। কিছু সময় পর শিরিন আবারও ফিরে আসে। তার হাতে একটা ছোট টেবিল আর কাচের বোতল।
চলো ট্রুথ ডেয়ার খেলি সবাই।
আমি এসব খেলতে পারবো না।
মোবাইল নিয়ে ক্যারাম খেলতে শুরু করে স্বাক্ষর। সে বাদে বাকি সবাই রাজি হয়ে যায়। সে এখানে বসে আছে এটাই অনেক। শিরিন অনুরোধে সুরে বলে,
প্লিজ ভাইয়া, তুমি তো এসব খেলা থেকে দূরেই থাকো, আজ না হয় আমাদের সাথে একদিন খেললে।
রাজি হয়ে যাও না, সবাই চাইছে, তুমি আর না করো না।
ঠিক আছে।
তন্দ্রাও চাইছে সে ট্রুথ ডেয়ার খেলুক, তাই সেও রাজি হয়ে যায়। শিরিন টেবিলের উপর রাখা বোতলটা প্রথম ঘুরায়। বোতলের মুখটা গিয়ে পড়ে হেনার দিকে। হাসনা তাকে জিজ্ঞেস করে,
ট্রুথ নিবি নাকি ডেয়ার?
ডেয়ার।
তাহলে কিউট শালিক পাখির ডেয়ারটা আমি দিব। খেলা শেষে আমাদের সবার জন্য কফি বানাবে তুমি, এটাই তোমার ডেয়ার।
হাস না তুই, চুপ থাক তো। এখন দেখি পরবর্তী ট্রুথ বা ডেয়ার কে নিবে।
এবার হেনা বোতল ঘুরায়। কয়েকবার ঘোরার পর বোতলের মুখটা সাইফের দিকে। সাইফ আগেই বলেছে সে ট্রুথ নেবে। হেনা এবার তার ভাইকে প্রশ্ন করে,
শেফালিকে প্রপোজ করার কাহিনীটা আমাদের বল এখন।
এই, তুই কি আমার নিজের বোন?
ভাই, চুপচাপ বলে দে।
সেদিন আমি আর শেফালি বাঁশঝাড়ের দিকে দাঁড়িয়েছিলাম। আমার হাতে গোলাপ ফুল ছিল। প্রপোজ করব এমন সময় কোথা থেকে আব্বা এসে আমার পেছনে দাঁড়ায়। আব্বাকে দেখে তো শেফালি ভয়ে দৌড়ে পালায়। আমি পেছন ফিরে তাকিয়ে দেখি আব্বা আমার দিকে এমনভাবে তাকিয়ে আছেন যেন আমাকে কাঁচা চিবিয়ে খাবেন। কোথায় পালাবো কোথায় পালাবো বুঝতে পারছিলাম না। দৌড়ে পালাতে গিয়ে কবরের উপর পড়ে গিয়েছিলাম। টানা 3 দিন শরীর থেকে গন্ধ যায়নি।
সাইফের কথা শুনে সবার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবার উপক্রম। শুভ তার পিঠ চাপড়ে মেরে বলে,
তোর প্রপোজ করার কাহিনী শুনে আমার শখ মিটে গেছে ভাই।
এক একে রবিন, রুবি, হাসনা, শিরিন আর তন্দ্রার ট্রুথ নেওয়া শেষ। ওরা ডেয়ার নিয়ে ফেসে যেতে চায় না, তাই ট্রুথই নিয়েছে। এবার স্বাক্ষরের টার্ন আসে, সেও ট্রুথ নেয়। রুবি এবার স্বাক্ষরকে প্রশ্ন করে,
তোমার কাছে ভালোবাসার মানে কি ভাইয়া?
অন্ধকারে স্বাক্ষর চোখ বন্ধ করে একটা নিঃশ্বাস নেয়। তন্দ্রা তার মুখের দিকেই তাকিয়ে। টেবিলের পাশে ফোনে ফ্ল্যাশ লাইট জ্বলছে, সেই আলোতেই স্বাক্ষরের মুখটা স্পষ্ট দেখা যাচ্ছে।
স্বাক্ষর তন্দ্রার হাতের উপর একটা চুমু দিয়ে হাতটা ধরে থাকে। সবাই অধীর আগ্রহে স্বাক্ষরের মুখপানে চেয়ে আছে।
ভালোবাসার মানে হচ্ছে একে অপরের সম্মান করা, মূল্যায়ন করা, যে কোনো পরিস্থিতিতে পাশে থাকা, তার সকল ছোটোখাটো সকল বিষয়ের প্রতি খেয়াল রাখা, রাগ অভিমান যাই হয়ে যাক না কেন কেউ কাউকে ছেড়ে না যাওয়া। আমার কাছে ভালোবাসার প্রাপ্তি হচ্ছে আমার তন্দ্রাবতী।
স্বাক্ষরের কথায় সবাই হাততালি দিতে শুরু করে। এতে করে তার কিছুটা অস্বস্তি এবং লজ্জা লাগে, তবে নিজেকে সামলে নেয়, মুখে হাসি রেখে মাথা চুলকায়। তন্দ্রা বুঝতে পারে স্বাক্ষর লজ্জা পাচ্ছে, তাই সে এবার বলে,
Next, next.
Last stand হচ্ছে ভাইয়ের। এবার ভাই, আমি আর বোতল ঘোরাবো না, তুই বল কি নিবি?
শিরিনের কথায় কিছুটা ভাব দেখিয়ে শুভ বলল।
ডেয়ার।
শুভ ডেয়ার নেওয়ার কথাটা শুনে হেনার খুশিতে নাচতে ইচ্ছে করছে। তাড়াহুড়ো করে সবাইকে বলে।
ডেয়ারটা আমি নিজে দিব, অনেক জ্বালিয়েছিস তুই, আজ আমার পালা। তোর ডেয়ার হলো আজ তুই শাড়ি পরে মেয়েদের মতোই সাজবি।
একদম ঠিক। আমরা কোথাও সেজে গেলে বলতো এই এসেছে পেতিনির দল, আজ তোকে আমরা পেতিনি সাজাবো।
আমার লাভ লস নাই, আমার পুরো লাইফটাই লস।
শুভর কথায় সবাই একত্রে হেসে দেয়। ফেসবুকে মিমস শেয়ার করতে করতে ছেলেটা দিনকে দিন উদ্ভট হয়ে যাচ্ছে। রাতটুকুতে এভাবেই আড্ডা দিতে দিতেই কেটে যায়। শেষ প্রহরে মুষলধারে বৃষ্টি হয়েছে। সকালে ঘুম ভাঙতেই তন্দ্রা নিজেকে স্বাক্ষরের বক্ষস্থলে পায়। কাল রাতে ছাদেই সে স্বাক্ষরের কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়েছিল। স্বাক্ষর যখন তাকে কোলে করে আনতে যাবে তখন তার ঘুম কিছুটা হালকা হয়ে যায়। যা দরুন সে পায়ে হেঁটে স্বাক্ষরের সাথে ঘরে আসে। এভাবেই একটা রোমান্টিক মুহূর্ত তৈরি হওয়ার আগেই ভ্যানিশ। এখন ঘড়িতে 6:30 বাজে। 8টার দিকে শুভরা চলে যাবে। তন্দ্রা উঠে ফ্রেশ হয়ে নেয়। ঘর থেকে বের হয়ে দেখতে পায় রান্নাঘরে সাহেরা মাহমুদ এবং তাহেরা মাহমুদ রান্না করছেন। তন্দ্রা গিয়ে ওনাদের কাজে সাহায্য করতে থাকে। নাস্তা বানানো হয়ে এলে সাহেরা মাহমুদ তন্দ্রাকে ঘরে পাঠিয়ে দেন স্বাক্ষরকে ডেকে তোলার জন্য। বাকিরা সবাই উঠে গিয়েছে। সে ঘরে এসে দেখে তার ডাক দেওয়ার আগেই স্বাক্ষর উঠে গিয়েছে। সেই সুযোগে তন্দ্রা বিছানাটা গুছিয়ে নেয়। স্বাক্ষর ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসে। কিছুক্ষণ আগেই ওরা সবাই বেরিয়ে পড়েছে।